লাউ আপনারা অনেকভাবেই খেয়েছেন, সেটা ভেজ কিংবা নন ভেজ। লাউ চিংড়িও নিশ্চয়ই অনেকবারই আপনাদের বাড়িতে হয়েছে। আমি আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চেয়েছি রেসিপিটাকে একদম সিম্পলভাবে রাখার, যাতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শেয়ার করব লাউ চিংড়ি। তার জন্য আমি প্রথমেই লাউটা নিয়ে নিয়েছি। ওজনে একটা এক কিলো লাউ নিয়ে নিয়েছি। আর লাউয়ের খোলাগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। লাউয়ের মাঝখানে অংশটা কেটে নিয়ে তারপরে ছোট ছোট একদম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়েছি, তেলে কিছুটা আলু ভেজে নিলাম। ছোটো ছোটো টুকরো করে আলু কেটেছি আর এখানে দুখানা আলু ভেজে নিলাম। এবার সেম তেলে আমি এখানে ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি দিয়ে কিছুটা পরিমাণে নুন আর কিছুটা পরিমাণে হলুদ আমি দিয়ে দিয়েছিলাম। ভাজবার সময় অবশ্যই নুন হলুদটা দেওয়া প্রয়োজন। চিংড়ি মাছটাকে খুব ভালো করে একদম হালকা আছে আমি ভেজে নিচ্ছি। মোটে দু মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। বেশিক্ষণ ধরে ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা কিন্তু একদম হার্ড হয়ে যাবে। চিংড়িগুলোকে বেশিক্ষণ ভাজলে কিন্তু ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি সেম তেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ আমি ভেজে নিলাম, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক সেই সময় দিয়ে দিলাম এর মধ্যে একটা তেজপাতা, যেটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর এক চামচ মতো সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। এবার ঠিক এই স্টেজে কেটে রাখা লাউটা দিয়ে দিতে হবে। এবার লাউটা দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু আমরা মিশিয়ে নেব। লাউটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এইভাবে নাড়াচাড়া করে যাতে তাড়াতাড়ি লাউটা সিদ্ধ হয়ে যায় এর মধ্যে নুন দিয়ে দেব। আর নুনটা দিলেই লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল রিলিজ করবে। নুনটা দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট মতো আমি ভালো করে ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, আপনাকে আর কিছুই করতে হবে না। লাউ থেকে আপনি অনেকটা জল বেরোবে, আর লাউয়ের জলে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যায় আর পুরো রান্নাটাই তৈরি হয়ে যায়। এক্সট্রা কোনো জল কিন্তু ব্যবহার করতে লাগে না রান্নাটায়। এবার এর মধ্যে আমি ভেজে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। কতটা মাত্রায় জল ছেড়েছে আপনারা সেটা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর লাউটাও প্রায় অনেকটাই কিন্তু কুক হয়ে এসছে। আলুটাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুটাও ভালো করে সিদ্ধ করে নিতে হবে সব কিছুর সাথে। আর একটু ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন আলুটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। এক্সট্রা জল ব্যবহার করার কোনো প্রয়োজনই পড়বে না। এবার ভেজে নেওয়া চিংড়ি মাছটাও দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা তৈরি হয়ে যায়। আর ঝালের জন্য এখানে আমি তিনখানা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম আর মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার ব্যবহারও করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু এর সাথে বেশি খাটে। দিয়ে দিলাম আমি এখানে দু চামচ মতো চিনি। যে চিনি দিলে কিন্তু লাউয়ের রান্নাটা একটু বেশি ভালো লাগে খেতে, টেস্টটা ব্যালেন্স হয়। আর চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার সব শেষে নামানোর আগে দিয়ে দিয়েছি এর মধ্যে কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে নেব। দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইম রেখে দিয়েছি। এবার এটাকে একটা প্লেটে সার্ভ করছি আর গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করব। দেখলেন কি সুন্দর মাখো মাখো হয়ে গেল তরকারিটা, আর ঝোলটা কিন্তু পুরোটাই মোটামুটি গা মাখা হয়ে গেছে, বেশি ঝোল ঝোল নেই। আপনাদের যদি মনে হয় বেশি ঝোল ঝোল হয়ে গেছে তাহলে কিন্তু অল্প পরিমাণে ময়দা দিয়ে একটু টানিয়ে নিতে পারেন। ওপর থেকে দেখুন অল্প পরিমাণে আমি ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।